বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি আয়োজিত শহীদ জিয়ার চল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে যে আলোচনা সভা আয়োজন করা হয়েছে তার সম্মানিত সভাপতি জনাব মির্জা আলমগীর, উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত বিএনপির বিভিন্ন পর্যায়ে জেলা এবং থানা পর্যায়ে এবং বিদেশে অবস্থিত উপস্থিত নেতৃবৃন্দ, কর্মী ভাইরা এবং সম্মানিত উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম। তিরিশে মে দুই হাজার একুশ সাল বাংলাদেশের স্বাধীনতা ঘোষকের চল্লিশতম শাহাদাত বার্ষিকী। উনিশশো একাত্তর সালে একাশি সালের তিরিশে মে শুক্রবার ভোর রাতে বাংলাদেশের স্বার্থ বিরোধী অপশক্তি স্বাধীনতার ঘোষককে নির্মমভাবে হত্যা করে। স্বাধীনতার ঘোষককে হত্যা ছিল পঁচাত্তর সালের সাতই নভেম্বরের পরাজিত অপশক্তির সুদূর প্রসারী ষড়যন্ত্রের একটি অংশ। শুধু তাই নয়, বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করার সুদূর প্রসারী এক চক্রান্তের অংশ। তাই স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর এই গর্বিত সময় আমাদেরকে দেখতে হচ্ছে সীমান্তে ফেলানীকে হত্যা করে ঝুলিয়ে রাখা হচ্ছে কাঁটা তারে। এ যেন ঝুলছে অসহায় বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশকে আজ এতটাই স্বাধীন বাংলাদেশকে আজ এতটাই অসহায় করে ফেলা হয়েছে, দেশের মর্যাদার পক্ষে কথা বলায় আবরারদের মতন দেশপ্রেমিককে পিটিয়ে হত্যা করার দুঃসাহস দেখানো হচ্ছে এবং এই স্বাধীন বাংলাদেশেই বেড়ে ওঠা কতিপয় কুলাঙ্গার এই দুঃসাহস দেখাচ্ছে। পরদেশের স্বার্থ রক্ষায় নিজ দেশের মানুষকে হত্যা করার মতন খুনি যখন তৈরি হয়, তখন বুঝতে হবে আবরার হত্যার কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, আজকের বাংলাদেশের চলমান যে নির্মম বাস্তবতা, এটি হচ্ছে পঁচাত্তর সালের সাতই নভেম্বরের সেই পরাজিত অপশক্তির ধারাবাহিক ষড়যন্ত্র এবং চক্রান্তের কুফল। প্রিয় দেশবাসী, মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান আজ আমাদের মাঝে সশরীরে নেই, তবে তিনি বেঁচে আছেন তার কর্মে, তিনি বেঁচে আছেন দেশের কোটি কোটি মানুষের হৃদয়। মরহুমের সন্তান হিসাবে মহান আল্লাহর দরবারে আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় নেতা এবং কর্মী ভাইরা, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে শহীদ জিয়া দেশে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেছিলেন, ফিরিয়ে দিয়েছিলেন মানুষের ভোটাধিকার, প্রতিষ্ঠিত করেছিলেন মানুষের স্বাধীনতা, বাকশালী অন্ধকার ঘুচিয়ে গড়ে তুলেছিলেন স্বনির্ভর ও আধুনিক বাংলাদেশ। শহীদ জিয়াউর রহমান ছিলেন এমন একজন ব্যক্তিত্ব, এমন একজন নেতৃত্ব যার পেশাগত কিংবা আর্থ সামাজিক রাজনৈতিক জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি কর্ম, প্রতিটি পদক্ষেপ বিএনপির তথা জাতীয়তাবাদী শক্তির প্রতিটি নেতা কর্মী গর্বের সঙ্গে উল্লেখ করতে পারেন, করতে পারেন অনুসরণ। উনিশশো ছিয়াত্তর সালের তেরোই মার্চ রামপুরা টেলিভিশন ভবনে এক অনুষ্ঠানে একটি বক্তব্যে শহীদ জিয়া স্পষ্ট করে বলেছিলেন, আমরা সকলে বাংলাদেশি, আমরা প্রথমে বাংলাদেশি, শেষেও বাংলাদেশি। এই মাটি আমাদের, এই মাটি থেকে আমাদের অনুপ্রেরণা আহরণ করতে হবে। জাতিকে শক্তিশালী করাই আমাদের লক্ষ্য। ঐক্য, শৃঙ্খলা, দেশপ্রেম, নিষ্ঠা ও কঠোর মেহনতের মাধ্যমেই তা সম্ভব। প্রিয় দেশবাসী, প্রিয় উপস্থিতিবৃন্দ, অথচ আজ সূক্ষ্মভাবে কিন্তু নানা রকম ইস্যু তৈরি করে সারা দেশে সমাজের সর্বস্তরে কূট কৌশলে মানুষে মানুষে বিরোধ বিভাজন তৈরি করে মানুষের ঐক্যকে বিনষ্ট করে দেওয়া হচ্ছে। বাংলাদেশের ইতিহাসে শহীদ জিয়া কোনো আগন্তুক ব্যক্তি নন। স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের ইতিহাসে, আধুনিক বাংলাদেশের ইতিহাসে শহীদ জিয়া একটি অনিবার্য নাম। শহীদ জিয়ার কথা বলতে, শহীদ জিয়ার গৌরবগাথা আলোচনা করতে র্যাব কিংবা পুলিশের হুমকি ধুমকি অথবা আদালতের রায়ের দোহাই দেবার প্রয়োজনই পড়ে না। ইতিহাস সাক্ষী, ছাত্রজীবন থেকে তরুণ জিয়া মন ও মননে একটি স্বাধীন বাংলাদেশের আকাঙ্ক্ষা লালন করেছিলেন। স্বাধীনতার জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত রেখেছিলেন, অপেক্ষায় ছিলেন শুধু সঠিক সময়ের। এই প্রসঙ্গে স্বাধীনতার ঘোষকের নিজেরই লেখা কয়েকটি বাক্য আমরা স্মরণ করতে পারি। তিনি লিখেছেন, সেই স্কুল জীবন থেকে মনে মনে আমার একটি আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা লালিত হতো, যদি কখনো দিন আসে তাহলে এই পাকিস্তানিদের অস্তিত্বে আমি আঘাত আনব সযত্নে। এই ভাবনাটাকেই আমি লালন করতাম, অপেক্ষায় ছিলাম উপযুক্ত সময়, উপযুক্ত স্থানের।
প্রিয় উপস্থিতিবৃন্দ, এই কারণেই কিন্তু আমরা দেখতে পাই যে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে স্বাধীনতার ঘোষণা দিতে জিয়াউর রহমান কোন রকম সিদ্ধান্তহীনতায় ভুগতে হয়নি, ছিল না তার কোনো জড়তা। উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশে মার্চ তৎকালীন দৈনিক বাংলা পত্রিকার বিশেষ সংখ্যায় এবং পরবর্তীতে উনিশশো চুয়াত্তর সালে সাপ্তাহিক বিচিত্রায় প্রকাশিত শহীদ জিয়ার একটি জাতির জন্ম শীর্ষক নিবন্ধে এর বিস্তারিত বিবরণ রয়েছে। স্বাধীনতার ঘোষকের লিখিত একটি জাতির জন্ম শীর্ষক নিবন্ধটি আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে এক অনন্য দলিল। অতএব স্বাধীনতার ঘোষককে জানতে হলে, বুঝতে হলে, মানতে হলে অন্য কারো অন্য কারো বিরোধিতার কোনো প্রয়োজনই নেই, কারো সঙ্গে তুলনা করারও প্রয়োজন নেই, বরং প্রতিটি বাংলাদেশের প্রতিটি যুগান্তকারী কাজের মধ্যে দিয়ে শহীদ জিয়া স্বমহিমায় উজ্জ্বল। স্বাধীনতাকামী মানুষের কাছে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে শহীদ জিয়ার ঘোষণা ছিল তুর্য ধ্বনির মতো। আবার ঠিক একইভাবে উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর দেশ বিরোধী ষড়যন্ত্রের সময় যখন শহীদ জিয়া ডাক দিয়েছিলেন, তখন তার ডাকেই তার নেতৃত্বেই তার ডাকেই ঘুরে দাঁড়িয়েছিল বাংলাদেশ। তাই বাংলাদেশের পক্ষের শক্তির কাছে, গণতন্ত্রের পক্ষের শক্তির কাছে শহীদ জিয়াউর রহমান একটি সাহসের নাম। জাতীয়তাবাদী শক্তির কাছে শহীদ জিয়াউর রহমান মানেই মুক্তিযুদ্ধের বাংলাদেশ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত নেতা এবং কর্মীবৃন্দ, বাংলাদেশ আজ এক কঠিন সময় অতিক্রম করছে। দেশ আজ সবচেয়ে ভুলুণ্ঠিত, ভুলুণ্ঠিত মানবিক মর্যাদা, অবহেলিত আজ বিবেক বোধ সম্পন্ন গণতন্ত্রকামী মানুষ, নির্বাসিত আজ গণতন্ত্র। গুম, খুন, অপহরণ এখন সাধারণ বিষয় পরিণত করে ফেলা হয়েছে। দেশে চলছে পুলিশি রাজ। পুলিশ এখন আমরা দেখি পুলিশ সেনাবাহিনীকে নিয়েও রং তামাশা করে। আর পার্লামেন্ট বা সংসদ এখন একটি স্রেফ নাট্যশালায় পরিণত হয়েছে। বিচারালয়গুলো আইন বিভাগের একটি ডিপার্টমেন্ট বা বিভাগে পরিণত হয়েছে। প্রত্যেকটি প্রতিষ্ঠানে দুর্নীতি, লুটপাট এখন একটি ওপেন সিক্রেট ব্যাপার।
অথচ শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে মাদার অফ ডেমোক্রেসি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসার সুযোগ না দিয়ে মিথ্যা অভিযোগে কারাবন্দী রেখে নিশিরাতের সরকার প্রমাণ করেছে খোদ দেশটাই এখন মাফিয়াদের হাতে বন্দী। দেশপ্রেমিক মানুষের ঐক্যের প্রতীক মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়াকে বন্দী রেখে আওয়ামী লীগ হয়তো কিছুদিন ক্ষমতার মেয়াদ বৃদ্ধি করতে সক্ষম হয়েছে, কিন্তু বাংলাদেশ কয়েক যুগ পিছিয়ে গিয়েছে। আজ দেশ আজ দুভাগে বিভক্ত, একদিকে মাফিয়া চক্র, অন্যদিকে গণতন্ত্রকামী জনগণ। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদাররা যেভাবে রাতের অন্ধকারে স্বাধীনতা কামী মানুষকে তুলে নিয়ে গিয়ে গুম করেছিল, হত্যা করেছিল, ঠিক একইভাবে স্বাধীন বাংলাদেশেও আজ এখন আওয়ামী হানাদার বাহিনী গণতান্ত্রিকামী মানুষকে ঠিক একইভাবে পাকিস্তানিদের কায়দায় একইভাবে রাতের অন্ধকারে তুলে নিয়ে গিয়ে গুম করছে, অপহরণ করছে, হত্যা করছে, লাঞ্ছিত করছে, অপমানিত করছে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সমগ্র বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে উপস্থিত প্রিয় নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা, উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করে, আমাদের দেশের মানুষ যুদ্ধ করে এই স্বাধীন বাংলাদেশ অর্জন করেছিল। কিন্তু অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের ব্যাপার, আজ সুবর্ণ জয়ন্তীর এই সময় এই দেশের নাগরিকরা, বাংলাদেশের নাগরিকরা আজ পরাধীন। তাই স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর তে সুবর্ণ জয়ন্তীর এই সময়, সুবর্ণ জয়ন্তীতে এবার আমাদের আরেকটি শপথ নিতে হবে। এখানে কয়েক বক্তা উল্লেখ করেছেন একই বিষয়, আমি এই বিষয়টি আবার উল্লেখ করতে চাই। আমাদের আরেকটি শপথ নিতে হবে। কি সেই শপথ? সেই শপথ হচ্ছে যুদ্ধের প্রস্তুতির শপথ। এবারের যুদ্ধ স্বাধীনতা রক্ষার যুদ্ধ, এবারের যুদ্ধ মাফিয়া মুক্ত দেশ গড়ার যুদ্ধ। এই যুদ্ধে আমাদের স্লোগান হবে দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। প্রিয় দেশবাসী, প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় কর্মী ভাইরা, আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আল্লাহ হাফেজ।